আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সামনে আগামীকাল মঙ্গলবার নামাজের সময়সূচি জানিয়ে দেব। ঢাকা ফজর 3টা 55 মিনিট, জুহর 12টা 5 মিনিট, আসর 4টা 44 মিনিট, মাগরিব 6টা 53 মিনিট, ঈশা 8টা 14 মিনিট এবং সেহরির শেষ সময় 3টা 54 মিনিট এবং ইফতার সন্ধ্যে 6টা 53 মিনিট। বরিশাল ফজর 3টা 56 মিনিট, জুহর 12টা 6 মিনিট, আসর 4টা 45 মিনিট, মাগরিব সন্ধ্যে 6টা 53 মিনিট, ঈশা সন্ধ্যে 8টা 14 মিনিট এবং সেহরির শেষ সময় ভোর 3টা 55 মিনিট এবং ইফতারের সময় সন্ধ্যে 6টা 53 মিনিট। ময়মনসিংহ ফজর 3টা 54 মিনিট, জুহর 12টা 4 মিনিট, আসর 4টা 43 মিনিট, মাগরিব 6টা 53 মিনিট, ঈশা 8টা 14 মিনিট এবং সেহরির শেষ সময় ভোর 3টা 53 মিনিট এবং ইফতারের সময় সন্ধ্যে 6টা 53 মিনিট। রাজশাহী ফজর 4টা 1 মিনিট, জুহর 12টা 11 মিনিট, আসর 4টা 50 মিনিট, মাগরিব সন্ধ্যে 7টা, ঈশা 8টা 21 মিনিট এবং সেহরির শেষ সময় ভোর 4টা এবং ইফতারের সময় সন্ধ্যে 7টা। সিলেট ফজর 3টা 48 মিনিট, জোহর 11টা 58 মিনিট, আসর 4টা 37 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 47 মিনিট, ঈশা রাত 8টা 8 মিনিট এবং সেহরির শেষ সময় ভোর 3টা 47 মিনিট এবং ইফতারের সময় সন্ধ্যা 6টা 47 মিনিট। খুলনা ফজর 3টা 59 মিনিট, জোহর 12টা 9 মিনিট, আসর 4টা 48 মিনিট, মাগরিব সন্ধ্যা 6টা 56 মিনিট, ঈশা রাত 8টা 17 মিনিট এবং সেহরির শেষ সময় ভোর 3টা 58 মিনিট, ইফতার সন্ধ্যা 6টা 56 মিনিট। চট্টগ্রাম ফজর 3টা 50 মিনিট, জোহর দুপুর 12টা, আসর 4টা 39 মিনিট, মাগরিব 6টা 47 মিনিট, ঈশা 8টা 8 মিনিট এবং সেহরির শেষ সময় ভোর 3টা 39 মিনিট এবং ইফতার সন্ধ্যা 6টা 47 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি।